Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই ছোট্ট পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি আলুর পুর ভরা কচুরি। কচুরি তো আমরা অনেক খেয়েছি, আলুর কচুরি কিন্তু এবার আমি প্রথমবার ট্রাই করলাম। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি। এখানে আমি 1.5 বাটি পরিমাণে ময়দা নিয়েছি। তারপর ময়দার মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে 3 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়াম করে নিচ্ছি ময়দাটাকে। যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু কচুরিগুলো খেতে আরও মুচমুচে হবে। এইবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটাকে এখানে মেখে নিয়েছি। এবার এই ময়দাটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে এখানে ম্যাশ করে নিচ্ছি। এই তো সেদ্ধ আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আলুর পুরটি আমি তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে নিয়েছি। এবার 1 চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। পরপর এবার দিয়ে দিচ্ছি সবগুলো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি এবং গ্রেট করা আদা কুচি। সব কিছুকে এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে বেশ কিছু শুকনো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এই সব শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো মশলাগুলো একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এতে ম্যাশ করা আলু। সব কিছুকে এবার ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটাকে খুব ভালো করে এখানে আমি রেডি করে নিচ্ছি। আলুর পুরটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আলুর পুরটি এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প অল্প করে নিচ্ছি আর ঠিক এই রকম করে লাড্ডুর শেপে গোল করে নিয়ে রাখছি, যাতে কচুরিগুলো বানানোর ক্ষেত্রে সুবিধা হয়ে যায়। ঠিক এই রকম করে আমি প্রত্যেকটি আলুর লাড্ডু তৈরি করে নিচ্ছি। সবগুলো লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার 10 মিনিট রেস্টে রাখা ময়দাটিকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার ময়দাটার থেকে ছোট ছোট আমি লেচি করে নিচ্ছি।
এবার ওই লেচিগুলোকে আবারও একটু ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি। এবার সেখান থেকে একটি লেচি নিয়েছি, এই রকম করে একটু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি শেপ করে নিয়ে মাঝখানে একটি আলুর লাড্ডু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে একটু মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার একটু হাতের মধ্যে প্রেস করে এইভাবে করে আমি একটু বড় করে নিচ্ছি। এখানে কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই এই কচুরিগুলো আমি তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে করে আমি বড় করে নিচ্ছি। ঠিক এইভাবে করে একটু হাতের মধ্যে চেপে চেপে কচুরিটাকে আমি বড় করে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, আবারও আরেকটি তৈরি করে দেখাচ্ছি। এখানে কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু এই আলুর কচুরিটি আপনারা তৈরি করতে পারেন। ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা আপনারা তৈরি করতে পারেন। ঠিক একইভাবে করে এখানে চেপে চেপে এই কচুরিটাকেও আমি আরেকটা কচুরি তৈরি করে নিচ্ছি। এই তো এই কচুরিটাও তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম দু একবার বলক ওঠা মাত্রই এই কচুরিটাকে দিয়ে দিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এই কচুরিগুলোকে একটু ভেজে নিচ্ছি আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এই কচুরিগুলো কতটা বেশি ফুলেছে। উল্টে পাল্টে দুদিকটা একটু লাল লাল করে ভেজে নিয়ে কচুরিগুলো নামিয়ে নেব। এই তো একটা কচুরি দেখতে দেখতেই হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আবারও আরেকটি ভেজে দেখাচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে এই কচুরিগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই খেতে এই কচুরিগুলো একটু মুচমুচে হবে খেতে। আরেকটিও আমি ভেজে নিয়েছি, এটা নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে করে সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একদম আলুর এই গরম গরম কচুরি। আপনারা চাইলে সকালে কিংবা বিকেলের টিফিনেও কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। ভীষণই সহজভাবে এই কচুরিগুলো বানিয়ে দেখিয়েছি, কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই এই কচুরিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা বেশি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই কচুরিগুলো। সন্ধেবেলার টিফিন কিংবা সকালের জলখাবারেও কিন্তু আপনারা এইভাবে করে বানিয়ে খেতে পারেন। এখানে টমেটো কেচাপের সাথে এই আলুর কচুরিগুলো খেতে কিন্তু একদম অনবদ্য লাগে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। এই আলুর কচুরি রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে বাড়িতে তৈরি করুন। ধন্যবাদ।